আজকে আমরা ফিলিস্তিনের আন্দোলনের সাথে সংহতি জানিয়ে বাংলাদেশের সবুজ ভূখণ্ডে একত্রিত হয়েছি। আজকে আমরা যে আন্দোলন, এই আন্দোলনের মধ্য দিয়ে বুঝিয়ে দিচ্ছি ইসরায়েলি শক্তিকে, তোমরা যে হামাসকে হত্যা করছো, যে ফিলিস্তিনিদের হত্যা করছো, তারা একা নয়, 150 কোটি মুসলমান তাদের সাথে রয়েছে। বাংলাদেশের প্রতিটি পরতে পরতে, প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিতে ফিলিস্তিনিদের জন্য আশ্রয়ের জন্য আমরা জায়গা দিতে প্রস্তুত রয়েছি। কিন্তু এই মাটির জায়গা দেব, কিন্তু ইসরায়েলকে সেই জায়গা ছেড়ে দেব না। তাদেরকে তরে তরে একটা একটা করে আমরা হত্যা করে ছাড়বো ইনশাআল্লাহ। এই ইহুদিরা, তোমরা মনে করো না তোমরা বিজয়ী হয়ে গেছো। তোমরা মনে রেখো, আমাদের নবীর ভবিষ্যৎবাণী রয়েছে, তোমরা গাছের আড়ালে লুকাবে, গাছ বলবে এখানে ইহুদি লুকিয়ে আছে, হত্যা করো। তোমাদের পাথরের আড়ালে লুকাবে, পাথর বলবে এখানে ইহুদি আছে, হত্যা করো। তোমাদের হত্যা করার জন্য আমরা তরবারি শানিত করছি, তোমাদের হত্যা করার জন্য আমরা এখন রকেট তৈরি করবো ইনশাআল্লাহ। আমরা বলবো, মুসলমানরা দুর্বল নয়। পাকিস্তান সরকার যদি পারমাণবিক বোমা এগিয়ে নিয়ে আসে, সে সরকারকে গদি থেকে নামিয়ে সে রাষ্ট্র আমরা দখল করে হামলা করবো ইনশাআল্লাহ। কোন মুসলিম শাসক সৌদি আরব যদি এগিয়ে না আসে, সৌদি আরব বিদ্রোহ ঘটাবে ইনশাআল্লাহ। প্রতিটি মুসলিম ভূমি আমাদের করায়ত্ত করব। বাংলাদেশ আমাদের দখলে নিয়েছি, হাসিনাকে যেভাবে বিতাড়িত করেছি, ইহুদিদেরকে এরকম পৃথিবীর মানচিত্র থেকে বিতাড়িত করে ছাড়বে ইনশাআল্লাহ। আমাদের এবারের সংগ্রাম ইহুদিদের বিতাড়িত করার সংগ্রাম, এবারের সংগ্রাম বিশ্বজুড়ে খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম।
ফিলিস্তিনকে আপনি স্বাধীন করে দেন আল্লাহ। তাদের হাড় গোড়গুলো যদি একত্রিত করা হয়, এভারেস্ট হয়ে যাবে। আল্লাহ, আপনি দেখছেন। আল্লাহ, আর কত রক্ত দিব? মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আর কবে সাহায্য আসবে? আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করেন। এ আল্লাহ, ইহুদ জাতিকে ধ্বংস করেন। তারা যেভাবে ফকিরের বেশে এসেছিল, তাদেরকে আবার ফকির বানিয়ে শেষ করে দেন এবং তাদেরকে বিতাড়িত করে দেন। আমাদের ফিলিস্তিন আমাদের হাতে ফিরিয়ে দিন, আমাদের মসজিদ আকসা আমাদের হাতে ফিরিয়ে দিন। এ আল্লাহ, মৃত্যুর পূর্বে মসজিদ আকসায় নামাজ পড়ে আমাদেরকে ধন্য হওয়ার তৌফিক দান করেন।